জল ও রাস্তার দাবিতে পথ অবরোধ দুবরাজপুরে। প্রায় দশ দিন ধরে জল পরিষেবা বন্ধ দুবরাজপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডে। কাউন্সিলর থেকে শুরু করে পৌর কর্তৃপক্ষকে জানিয়েও হয়নি সুরাহা। অপরদিকে গত দু বছর ধরে বেহাল অবস্থা dubrajpur সিনেমা হল রোডের। হাড়কঙ্কাল বেরিয়ে গেলেও উদাসীন পৌর কর্তৃপক্ষ। তাই বাধ্য হয়ে পথ অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। dubrajpur সিনেমা হল রোড অবরোধ করেন তাঁরা। কি অভিযোগ স্থানীয় বাসিন্দাদের শুনুন।
সমস্যা হচ্ছে আজ এই ন দশ দিন থেকে জল পাওয়া যাচ্ছে না, জলের খুবই কষ্ট। আর এই রাস্তার মধ্যে টোটো নিয়ে যে অসুস্থ বাড়িতে রয়েছে, শাশুড়ি মা আছে, মা আছে, ওনাদিকে যখন রাত্রে নিয়ে যাচ্ছি মানসার, তখন বলছে না আমরা টোটো এই রাস্তা খারাপের জন্য আমরা যাব না। এটাই সমস্যা আমাদের।
রাস্তা তো ঠিক চাই,
তার জন্য আমরা রাস্তাটা স্ট্রাইক করেছি যে আমাদের জল আর রাস্তা এতে তাড়াতাড়ি চাই।
রাস্তা ঠিক চাই। আমরা খেতে খেতে পঞ্চাশ টাকা
হ্যাঁ, সেই কারণে রাস্তা।
আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কোনো জায়গা থেকে আসছি যে না বলছে পঞ্চাশ টাকা নেবো, তো পঞ্চাশ টাকা আর জলের ট্যাঙ্কি আমরা পুকুর নাই, এখানে জলে বহুত কষ্ট।
আর জলের ট্যাঙ্কি আছে।
তো আমরা যে কষ্ট করছি, তো কোথা থেকে আমরা জল আমরা না খেয়ে মরবো না আমরা ঘরে ঢুকে থাকবো? জল আমরা কোথায় পাবো?
না, ট্যাঙ্কিটাই দেখিয়েছে আমাদেরকে, আমাদের জল পাই না,
ওই যে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা আর কিছু নাই, ওই ট্যাঙ্কিটাই আমাদের, আমরা জল জল পাই না।
জল দেয় না,
ওই ট্যাঙ্কিটাই জল আমাদের, আমার জল পাই না।
পুকুর নাই,
হ্যাঁ বলছি তো পুকুরে নাই যে পুকুরে কারবার করবা, আর দিকে কলে জল খাবো তাও নাই কো। দিকে কলে কোনো সময় খারাপ হয়ে যায়, তাহলে আমরা কোনখানে যাবো, কি খাবো? জল তো কোথায় পাবো আমরা? জলের কারণে মানুষ মরে গেছে।
হসপিটাল যেতে রাস্তাতে নিয়ে যেতে না, একশো টাকা দিয়ে নিয়ে যেতে না হসপিটাল।
হ্যাঁ
মানে একদম টোটোর বনে একদম আমাদের মরণ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে আমাদের।
করে দেয়, কি অবস্থা,
কি অবস্থা রোডের অবস্থা?
ওই দেখেন খাল করেছে, দেখেন ওই খাল করেছে, গাড়ি যাচ্ছে না।
রোডে দেখেন চারিদিকে রোড খারাপ, টোটো যাচ্ছে না আমাদের এইদিকে। বলে না যাবো না কো, তাহলে বাড়িতে আমরা মরেই থাকবো।
সেই কারণে আজকে আপনারা
আপনারা হ্যাঁ, আমরা তার জন্যই বন্ধ করেছি রাস্তা।
খবর পেয়ে ঘটনাস্থলে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। তবে সমস্যার সমাধান না হলে আবারও পথে নামবেন তারা, হুঁশিয়ারি স্থানীয় বাসিন্দাদের।
এই জন্য আমরা জলের অভিযোগ করেছি কি আমাদের জল চাই, আমরা রাস্তা এবং জল ঠিক চাই। রাস্তার অবস্থা যা অবস্থা, যে একটা কোনো রাস্তায় যদি কোনো মানুষ চলে বা কোনো বাইক আসছে, সেই রাস্তাতে নেমে নামতে যাচ্ছে, যদি একটু আনব্যালেন্স হচ্ছে ছেলেটার উপরে গাড়ি ছুটছে। এই আমাদের অভিযোগ কি চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান কাউন্সিলরকে আমাদের বলা অভিযোগ কি এসে আমাদেরকে কলটার মধ্যে একটা ব্যবস্থা করুন এবং রাস্তার ব্যবস্থা করুন। আমরা এইটুকুই চাই। আমরা সবকে ভালোবাসি এবং চেয়ারম্যানও ভালোবাসি, কাউন্সিলরকেও ভালোবাসি, ভাইস চেয়ারম্যানকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। তো আমাদেরকে ভালোবাসে কেউ আসবে? আমরা তো ভোটার, আমাদের যদি ভোট নিয়ে ওনারা উন্নতি করছে, তো আমরাও চাই কি আমরা একটা চেয়ারম্যান বানিয়েছি ওনাকে, আমাদের আমাদের অভিযোগ শুনুক বা আমাদের কাজটা প্রবলেমটা সলভ হোক। কিন্তু তা তো কোনো হচ্ছে না, কোনো ব্যাপারই নেই। যখন আমরা বলছি হ্যাঁ আপনার কাজ, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই আজ না কাল, কাল না পরশু, পরশু না, এখনো স্যার হুম, এখনো কোনো কাজে কোনো এখন দশ থেকে বারো দিন এখনো কোনো জলের ব্যবস্থা নাই। এই জন্য আমাদের একটু বলা কি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর নিজে এসে দেখে যাক কি আজ কি অবস্থা, মেয়ে ছেলেদের এখানে জলের জন্য কি অবস্থা দৌড়ে বেড়াচ্ছে। আমরা এই জল কারণে পথ অবরোধ করেছি। হুম, তো আমাদের আর কিছু না, শুধু জল চাই, ঠিক আছে? আমরা আর কিছু বলতে চাই না, আমাদের জল নিয়ে আমাদের রাস্তা ঠিক চাই। আমরা ট্যাঙ্কি সবসময় জল পাই, আমাদের জনগণের জন্য কোনো অসুবিধা না হয়। আমাদের শুধু আট নম্বর ওয়ার্ড নাই, সবার জন্য, সব জনগণের জন্য। হ্যাঁ, আমরা এখন পুলিশের, আমাদের দুবাই পুলিশ এসেছিলেন, আমাদেরকে বলেছেন কি চেয়ারম্যানদের সঙ্গে কথা হয়েছে, এগারোটা বা দশটার মধ্যে ওনারা বসে একটা আলোচনা করবেন। যদি আলোচনায় ঠিকভাবে হয় খুবই ভালো কথা, আর না তো আমাদের দ্বিতীয় সন্ধ্যাবেলা আবার এই আন্দোলন আবার চালু হবে।
এ বিষয়ে dubrajpur পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে কি বলছেন শুনুন।
dubrajpur পৌরসভার যে পানীয় জল সরবরাহ, সেই পানীয় জল সরবরাহ করে dubrajpur শহরে আজ চার দিন একটু অনিয়মিত আছে। তার কারণ অতিবৃষ্টির জন্য আমাদের অজয় পাম্পগুলো ডুবে গেছিলো, যেগুলো রিগবোর আছে। আর ওই এলাকাটাতে অর্থাৎ ভীমগড় খয়রেশ্বর ব্লকে পড়ছে, যেখানে আমাদের পাম্প হাউস, সেখানেও প্রচণ্ড রকম লোডশেডিং ছিল। আমাদের পাম্পে কাজ করছে। আমরা আশা করছি আজ বিকালে অথবা কাল সকাল থেকে নিয়মিত জল দিতে পারবো। কাজ চলছে এবং এটা শুধু ডাঙ্গাল বা আট নম্বর ওয়ার্ড নয়, dubrajpur শহরেই টোটাল জল সরবরাহ একটু বিঘ্নিত হয়েছে। আমরা আজকে যেহেতু অতিবৃষ্টির জন্য কাল পর্যন্ত কাজ করতে কমপ্লিট করতে পারিনি, তাই আজকে মাইকিংও করে দিয়েছি, মানুষকে অ্যালার্ট করেছি। চেষ্টা করছি অবশ্যই পানীয় জল দু একদিনের মধ্যেই সরবরাহ ঠিক হয়ে যাবে। আর রাস্তার ব্যাপারটা, এটা একটা বড় রাস্তা, আমাদের একটা ফান্ডের মানে কম থাকার জন্য আমরা এটা জেলা পরিষদকে বলেছিলাম। জেলা পরিষদ আগেও রাস্তাটা করে দিয়েছিল পথশ্রী প্রকল্পে, এবং ওনারা প্রসেস করছে, খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে, দিন দশ পনেরোর মধ্যে কাজ শুরু হয়ে যাবে।